এ ভাই মনে হয় সর্বোচ্চ বেশি মাছ মারছে।
একটা নে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি গ্রামগঞ্জের নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে এসেছি আমাদের গ্রামগঞ্জের যে বিল বাওয়া হয়, আমরা বলি বাওয়াত, সেই বাওয়াতদের কাছে আমরা চলে এসেছি। আমরা এসেছি টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের ঐতিহ্যবাহী একটা বিল হচ্ছে, নাম হচ্ছে চাপড়া বিল। সেই চাপড়া বিলে আমরা এসেছি। আশেপাশে দেখা যাচ্ছে যে শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবে কিন্তু এই বিলের মধ্যে মাছ ধরে যাচ্ছে। আমরা এসেছিলাম একটু দেরি করে, কিন্তু সকালবেলা আরও অনেক মানুষ এখানে ছিল, তো আমরা এসে মানুষ একটু কম পেয়েছি। এক চাচা এক অনেকগুলো মাছ মারছে, আমরা তার মাছগুলো একটু দেখি।
যাক ধরেছে শালা ফেকা ওড়ে যাকে যাকে যাও গা যাও গা যাও গা যাও গা।
না না ভাই, ছাড় না জানি। আর লোক আছে আমার,
লোক আছে, লোক লইয়ে যাবো। গানে বইতে পার জানো না।
একটা নেই দেখি।
এই রে রিজিকের মালিক আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ,
কার ভাগ্যে কারা তুই কারাবো। আবার রান দিব যে উড়ি ওটা আবার যাবো, আর রানবো,
ছড়া ছড়া।
আবার রানবো।
এ ভাই মনে হয় সর্বোচ্চ বেশি মাছ মারছে,
একটা নে,
একটা নেই সেডি
এক টানে
ছয়টা।
ছয়টা সাতটার মতো মাছ।
ওই জালটা ফেসাইয়া
বাড়ি বাড়ি কোন জায়গায়?
সাগর দিঘি,
সাগর দিঘি কোন পাশে?
সাগর দিঘি পূবে
মানে ফুলবাড়িয়া থানা,
না, কি গাড়াল নাই।
ঘাটাইল থানা। এ ভাই এক ওয়ারে মাছ মারছে ছয়টা, যা এই ভাইয়ের সমান কোনো বাবা মারতে পারে নাই। এই ভাই সর্বোচ্চ মাছ মারছে, দেখতে পাচ্ছেন।
ওই সাইডে যান গা ভাই, বাইরের মানুষ হলে যাও না।
আমি দেখাল পার মন গা।
যাও যাও গা আড়াই করা যাও যাও হুমায় রাখতো না তোমার।
জালদা বান্ধ, জালদা বান্ধ।
আসলে মাছ মারার জন্য কপাল লাগে, কপাল থাকতে হয়, যা এই ভাইটার মতো হয়তো অন্য কারো এরকম কপাল কারো নাই।
এখানে কিন্তু প্রায় শত শত মানুষ রয়েছে। কেউ হয়তো মাছ কিছুটা মেরেছে, আবার কেউ হয়তো আহ, অনেকটা একবারেই মারতে পারে নাই। আমি বললাম যে মাছ মারার জন্য কপাল লাগে, সেই কপাল সবারই থাকে না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।